তাকে নিয়ে লিখতে গেলে শব্দ ভাণ্ডারও খালি হয়ে যায়। তাকে বর্ণনা করার মতো শব্দ এই পৃথিবী আর অবশিষ্ট নেই। শব্দের গণ্ডি পেরিয়ে তিনি এমন এক সত্তা যার পায়ের তলায় কুর্নিশ করে পুরো ফুটবল দুনিয়া। বলছি ফুটবল সৌন্দর্যের দেবতা লিওনেল মেসির কথা। পুরো দুনিয়ার কাছে যা অসম্ভব, তিনি সেইটাকে তুড়ি মেরে সম্ভাবনার দ্বারপ্রান্তে নিবেন, নিত্য নতুন ইতিহাস গড়বেন। এই ধরুন, চিরপ্রতিদ্বন্দ্বী রোনালদোর সৌদি লিগে একটা ট্রফি জেতায় যখন হয়ে পড়েছে স্বপ্ন। রোনালদো যাবার পরে Saudi giant Al Nassr major trophy অবধি জিততে পারেননি, যেন রোনালদো আল নাসরের বোঝা। তখন মুদ্রার ওপারে দাঁড়িয়ে ইন্টার মায়ামিকে নিয়ে লিখছেন ইতিহাস। প্রথমবারের মতো মায়ামিকে নিয়ে গিয়েছেন ইস্টার্ন কনফারেন্স অঞ্চলের ফাইনালে, যেখানে এক ম্যাচ জিতলেই শোকেসে তুলবেন ট্রফি, দুই ম্যাচ জিতলে আমেরিকার রাজা বানিয়ে দিবে মায়ামিকে। অথচ এই ক্লাবটা কিনা 2018 সালে প্রতিষ্ঠা পেয়েছে। মেসি আসার আগেও যাদের অবস্থান ছিল তলানিতে, তারা এক মেসির জাদুতে আমেরিকার মুকুট পরার দ্বার প্রান্তে। মেসি বলে হয়তো এমনটা সম্ভব। বলতেই মহারাজ, আপনায় সালাম।